তো ভারতীয় মহিলারা করে দেখিয়েছে, হ্যাঁ, হারমান দিদি করে দেখিয়েছে, আমাদের স্মৃতি মন্ধনা করে দেখিয়েছে, রিচা ঘোষ করে দেখিয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ারকে ভাই ক্রেডিটটা দিতে হবে, ক্রেডিটটা দিতে হবে সেই প্লেয়ার যারা ভাই একটু একটু করে এতটুকু এনেছে আমাদের এই ভারতীয় মহিলা দলকে। এবং আমরা দেখেছি ভারতের মাটিতে একদম খাচাখাচ ভাই ভর্তি সেই স্টেডিয়ামের মধ্যে যখন ভারতীয় মহিলারা ভাই সাউথ আফ্রিকাকে হারিয়ে ট্রফিটা উঠালো, সত্যি সবার মন কিন্তু গর্বে ভরে গেল। কারণ এমন একটা কাজ করেছে যা এর আগে কোনো মহিলা টিম করতে পারেনি, অনেকবার চেষ্টা করেছে, অর্থাৎ আরও এক দুইবার আমরা ফাইনাল খেলেছি কিন্তু ট্রফিটা আমরা হাত লাগাতে পারিনি। এবং ট্রফিতে হাত লাগাতে পারবো সেটা আমরা সেদিনই বুঝে গেছি যেদিন আমরা অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে 139 রান ভাই লাগিয়ে চেস করে ফেলেছিলাম। সেই দিনই আমরা কনফার্ম হয়ে গেছিলাম যে এইবার তো ট্রফি আমাদেরই, এবং সামনে যদি সাউথ আফ্রিকা থাকে তাহলে কনফিডেন্সটা তো আরও ডাবল হয়ে যায়, কারণ সেটার অভিজ্ঞতা আমাদের আছে। কারণ দুটোটা টিমই ভাই চোকার্সের একটা ট্যাগ ছিল, কিন্তু আমাদের থেকে সাউথ আফ্রিকা কিন্তু চোকার্সের ট্যাগটা একটু ভালোই মানায়। কি মনে হয় তোমাদের? অবশ্যই তোমরা কমেন্টে বলে দিও। তাহলে শুরু করছি ভাই পুরোপুরি ম্যাচটা কি ঘটেছে। একটা দারুণ থ্রিলার ম্যাচ কিন্তু আমরা দেখতে পাই। দেখো সবাই বলে না গডস প্ল্যান, সত্যিই আসলে গডস প্ল্যান ভাই। হ্যাঁ, আমরা দেখেছি যে প্রতিকা রাওয়াল ভাই হঠাৎ করে অনেক বড় একটা ইনজুরিতে পড়ে যায় এবং তখন সবের মনে একটা চিন্তা ছিল যে প্রতিকা রাওয়াল দারুণ ফর্মে ছিল, সেঞ্চুরিও করেছিল, ঠিক আছে, এর আগের ম্যাচে, এবং তারপর এত বড় একটা ভাই মানে ইনজুরিতে কি হবে না হবে, কে ওপেনিং করবে, কি হবে। এবং সেখানে আমরা দেখি ভাই আনফর্চুনেটলি যার মনে ছিল দুঃখ, অর্থাৎ আমরা কথা বলছি ভাই শেফালি বর্মার কথা, তাকে দেওয়া হয় চান্স, কিন্তু সেমিফাইনালে ভাই এমন কিছু করতে পারেনি, দাগ কাটতে পারেনি। কিন্তু আসলে তার আসল কাজটা কিন্তু ভাই বাঁচিয়ে রেখেছিল ফাইনালের জন্য, শুধু ব্যাটে নয় সাথে বলেও। তো দারুণ ব্যাটিং করেছিল এবং একটা 104 রানের দারুণ একটা পার্টনারশিপ আমরা দেখতে পাই স্মৃতি মন্ধনা এবং সাথে আমাদের ভাই ওপেনার শেফালি বর্মার কাছ থেকে। এবং শেফালি বর্মা 87 রানের একটা দুর্দান্ত ইনিংস যাকে বলে, দারুণ ইনিংস খেলে ফাটিয়ে দিয়েছে। এবং একটা সময় মনে হচ্ছিল 350 তো আমরা করবই, কিন্তু মিডিল অর্ডারে এসে আমাদের বিশেষ করে আমি কথা বলবো জেমিমা রড্রিগস এবং সাথে আমাদের ক্যাপ্টেন হ্যাঁ হারমানপ্রীত কৌর ভাই এত ভালোভাবে জ্বলে উঠতে পারেনি। হ্যাঁ, ওরা স্টার্টটা পেয়েছে কিন্তু একটু স্লো স্টার্ট পেয়েছে, যার কারণে আমরা কি দেখতে পারি যে যার কারণে স্কোরটা যখন মনে হচ্ছিল 350 বা 340-এ যাবে, হঠাৎ মনে হচ্ছে ভাই হঠাৎ করে 2-3 উইকেট যাওয়ার পর মনে হচ্ছিল স্কোরটা তো 250-এ 260-এ থেমে যায়। হ্যাঁ, একটা ডর কিন্তু ছিল। তখন এসেছে কে? আমাদের দীপ্তি শর্মা, এবং ডিপেন্ডেবল দীপ্তি শর্মা, হোক বলে হোক ব্যাটে, যখন তাকে ডাকবে তখন কিন্তু সে ঠিকই সাড়া দেবে। হ্যাঁ, খুব একটা দারুণ ইনিংস খেললো ভাই, না এত বেশি অ্যাটাকিং খেললো না মোটামুটি মানে রান আপ বল একটা ইনিংস খেললো, একটা 50 করলো, এবং সেই 50টা কতটুকু ইম্পর্টেন্ট সেটা আমরা কিন্তু লাস্টের দিকে বুঝতে পারি। এবং তারপর আসে আমাদের হার্ড হিটিং রিচা ঘোষ, এসেই সেকেন্ড বলে যে ছক্কাটা হাঁকায়, সেটা দেখেই বোঝাচ্ছে যে তাই তো ভাই একদম ড্রেসিং রুম থেকেই সেট হয়ে এসেছে যে কাপটা তো নিয়েই যাব। এবং তারপর কিছু দারুণ কিন্তু চারও আমরা দেখতে পাই, কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম তখন কিন্তু তাদের ডেথ ওভার বোলিংগুলো কিন্তু সাউথ আফ্রিকা খুব ভালো করছিল, একদম ভাই স্লোয়ার ইয়র্কার যেগুলো করছিল একদম ইয়র্কার করছিল, ঠিক আছে। তো সেই জায়গা থেকে খুদে বের করে 4 ছক্কা মেরেছিল কিন্তু ভাই রিচা ঘোষ, এবং টিমকে 300-র আশেপাশে নিয়ে যায়, অর্থাৎ টিমের স্কোর হয় 398। এবং তখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা কি পারবে, এবং সাউথ আফ্রিকার তরফ থেকে একটাই ডট ছিল, সেটা হচ্ছে তাদের ক্যাপ্টেন লরা ওয়ালভার্ট। কারণ আমরা জানি ভাই ওই মহিলাটা কিন্তু দারুণ, সত্যি তার জন্য ক্ল্যাপিং করা প্রয়োজন। সেমিফাইনালে ভাই নিজের দমে 166 রানের পারি খেলেছে এবং ইংল্যান্ডকে ধরাশায়ী করে দিয়েছে, এবং ফাইনালেও একটা দারুণ সেঞ্চুরি করেছে, কিন্তু তার দলটাকে জিতাতে পারেনি কারণ তাকে কেউ সাহায্য করেনি, ঠিক আছে। তো সেই রকম আবারও দেখেছিলাম যে ভাই ফাইনাল ম্যাচে ও কিন্তু দারুণ শুরু করে, ও আর টাইমেন মিলস, কিন্তু সেখানে একটা দারুণ একটা ভাই রান আউট আসে, এবং সেই রান আউট কিন্তু ভাই ভারতের ভাগ্য পরিবর্তন করে দেয়। কারণ বলে না যে একের পরে দুই, দুইয়ের পরে তিন আসে, এবং তারপর দেখি ধীরে ধীরে কিন্তু উইকেট যেতে থাকে, এবং সেখানে ভারতীয় বোলারদের দারুণ বোলিং, কিছু দারুণ ক্যাচ আমরা কিন্তু দেখতে পাই, এবং ফিল্ডিংও ছিল ভাই চরম উত্তেজনা। এবং তারপর যখন লরা ওলভার্ট ভাই এবং সাথে হ্যাঁ একটা পার্টনারশিপ হয়ে যায়, তখন একটা মনে মনে ভয় হচ্ছিলো যে ভাই বেশি রান তো আর প্রয়োজন নেই, এবার কি হবে। কিন্তু তখনই আমরা দেখি যে ভাই আমাদের দীপ্তি শর্মা আসে এবং দুটো ইম্পর্টেন্ট উইকেট তুলে কিন্তু আবারও মনে হচ্ছিলো যে হ্যাঁ আমরা গেমে ফিরে গেছি। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে ক্যাচটা ভাই, সেটার কথা কে বলবে, ঠিক আছে, আমানজোত করে সেই ক্যাচ যদি ভাই ফেলে দিত, হ্যাঁ আমি কথা বলছি লরা ওলভার্টের 101 রানের সেই ক্যাচটা ভাই দুইবার তিনবার অ্যাটেম্প করে লাস্টে আমরা দেখি ক্যাচটা ধরে নিয়েছে, এবং সেটাই ছিল আমার মনে হচ্ছে ভাই সেই বিখ্যাত ক্যাচ, কারণ ওই ক্যাচই প্রায় ডিসাইড করে দিয়েছে এখান থেকে আর সাউথ আফ্রিকা জিততে পারবে না, কারণ একটাই ওয়ারিয়ার ছিল, সেটা হচ্ছে গিয়ে লরা ওলভার্ট, এবং সে কিন্তু ওই লাস্ট ওভার পর্যন্ত থাকলে টিমকে ঠিকই একটা জায়গায় কিন্তু নিয়ে যেত বা একটা দারুণ ফাইট হতো। যাই হোক, তারপর লাস্ট যে ক্যাচটা ভাই আমরা দেখেছি হারমানপ্রীত কৌরের হাত থেকে, সেটাও কিন্তু ভোলার মতো নয়, সেটাও আউটস্ট্যান্ডিং ক্যাচ ছিল, এবং সেই ক্যাচের মাধ্যমে আমরা সাউথ আফ্রিকার ইনিংসটাকে করলাম খতম। এবং সেখান থেকে শুরু হয় আমাদের সেলিব্রেশন। এবং যেভাবে আমরা সেলিব্রেশন দেখতে পাই, একটা অন্য লেভেলের সেলিব্রেশন ভাই, এবং সেটা একটা ইমোশন। আমরা রোহিত শর্মাকে দেখি মাঠে, আমরা অনেক বড় বড় সেলিব্রিটিকে দেখেছি, ঠিক আছে, মাঠে এসে তাদেরকে চেয়ার করার জন্য। এবং আমরা সাথে দেখেছি পুরো স্টেডিয়াম কিন্তু খাচাখাচ ভর্তি ছিল ভাই, প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের জন্য চেয়ার করতে এসেছিল। তার মানে মহিলারাও কিন্তু ধীরে ধীরে ভারতীয়দের মনে একটা দাগ কাটা শুরু করে দিয়েছে এবং এটা হচ্ছে তার প্রথম শুরুয়াত। তোমরা কি বলবে? তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এবং সাথে আরেকটা কথা বলতে চাই, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে ভারতীয় ক্রিকেট অর্থাৎ বিসিসিআই ভাই দেখো এবার তো মহিলা বিশ্বকাপের সবথেকে বড় মানে যে টাকার অ্যামাউন্টটা দেওয়া হবে, হ্যাঁ টাকা তো আমরা জানি যে টাকার থেকেও বড় হচ্ছে ভাই কাপটা, কিন্তু প্রায় 40 কোটি টাকার মতো ভাই দেওয়া হবে। এবং সাথে ভারতীয় বিসিসিআই বলে দিয়েছে 125 কোটি টাকা ভাই এই বিসিসিআই এই টিমের ম্যানেজমেন্ট এবং টিমের সবার মধ্যে বেটে দেবে। তো এটাও একটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভ ছিল ভারতীয় টিমের তরফ থেকে, সেটা হচ্ছে গিয়ে ভারতীয় মহিলা দলের জন্য, ঠিক আছে। তো কেমন লেগেছে তোমাদের এই জয়, তোমরা আনন্দ করেছো এই জয়ের, অবশ্যই কমেন্টে বলবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।